আমি মনে করি তরুণরা ৫ই আগস্টে আমাদের যা দান করেছে, যতটুকু তারা করতে পেরেছে, আমরা তাদের কাছে কৃতজ্ঞ। এটা আমরা চিরকাল মনে রাখব। যদি তারা কোনো ব্যর্থতা হয়ে থাকে তাদের, এটা আমাদের সকলের ব্যর্থতা, তরুণদের একার নয়। ফলে আজকে আমাদের প্রথম কাজ হচ্ছে যে তরুণদেরকে রক্ষা করা, তাদেরকে আগলে রাখা, তাদের উপর যে ধরনের প্রচার প্রপাগান্ডা চলছে তাদেরকে ক্ষুদ্র করবার যে সব প্রচারণাগুলো সর্বত্র নানানভাবে চলছে এর বিরুদ্ধে দাঁড়ানো এবং তরুণদেরকে সতর্ক হতে হবে। আমি এনসিপির নির্বাচনবাদী তার যে কৌশল এটাকে সমর্থন করি না। আমি নির্বাচনবাদী নই, যে নির্বাচনের দ্বারা দেশ বদলায় এটা আমি বিশ্বাস করি না। পৃথিবীতে কোথাও হয় নাই, ফরাসি বিপ্লবে হয় নাই, মার্কিন বিপ্লবে হয় নাই, ইরানি বিপ্লবে হয় নাই, মাও সেতুংয়ের বিপ্লবে হয় নাই, পৃথিবীর কোথাও নতুন রাষ্ট্র গঠন করা যায়নি নির্বাচন দ্বারা। তারা ভুল পথে যাচ্ছে। নির্বাচনবাদিতা আমাদের রাজনৈতিক পথ হতে পারে না। ফলে বিকল্প পথ কি হতে পারে এটা আমরা বলবো আপনাদেরকে কিছুদিন পরে বলবো কি হতে পারে। এক নম্বর হলো গণ সার্বভৌমত্বের ভিত্তিতে নতুনভাবে বাংলাদেশ গঠন করার কথা বলতে হবে আমাদেরকে। আমাদের প্রোক্লেমেশন যদি ডক্টর ইউনূস দ্রুত না দেয়, আমাদের ঘোষণা আমাদেরকে দিতে হবে। আমাদের ঘোষণা তিনটে জিনিস থাকবে, খুব সহজ, খুব তিনটা। আমরা যে গঠনতান্ত্রিক প্রস্তাবনা দেব ছাত্রদের তরফ থেকে, এটা হবে একটা কাগজের অর্ধেক, তিনটা লাইন। কি সেটা হবে? এক নম্বর, আমরা এমন একটা রাষ্ট্র চাই যে রাষ্ট্রে ব্যক্তির অধিকার এবং ব্যক্তির মর্যাদা ক্ষুণ্ণ করা যাবে না। আমরা এমন কোন রাষ্ট্র চাই না যে রাষ্ট্র ব্যক্তির মর্যাদা এবং ব্যক্তির অধিকার ক্ষুণ্ণ করে। এক নম্বর। দুই নম্বর, রাষ্ট্র এমন কোন আইন বা নীতি প্রণয়ন করতে পারবে না যার দ্বারা প্রাণ, প্রকৃতি এবং পরিবেশ ধ্বংস হয়। সোজা কথা, আমাদের ভারী একটা সংবিধান দরকার না যে মারলে আপনি মরে যাবেন, এত ভারী। আধা পাতার সংবিধান, মূল প্রস্তাবনা, যেটা আমি সাধারণ মানুষের কাছে যেতে পারি, সাধারণ মানুষ পড়ে বলতে পারে হ্যাঁ তাই তো, এটাই তো আমি চাই, এটাই তো আমার অভিপ্রায়, এটাই তো আমি চেয়েছি, এই জন্য তো আমি বলতে চাই, এই জন্য তো লড়তে যাচ্ছি। তাহলে এক নাম্বার গেল ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তির মর্যাদা হরণ বা ক্ষুণ্ণ করা যাবে না, প্রাণ, প্রকৃতি, পরিবেশ ধ্বংস করা যাবে না, এমন কোন নীতি বা আইন রাষ্ট্র প্রণয়ন করতে পারবে না। তিন নম্বর, জীবন এবং জীবিকা ধ্বংস করে এমন কোন আইন বা নীতি রাষ্ট্র প্রণয়ন করতে পারবে না।
বাস, আমার সংবিধান শেষ। এখন তুমি কি এটা পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট বানাবা, নাকি তুমি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ বানাবা, নাকি তুমি কি করবা, সেটা পরবর্তী আলোচনার বিষয়। যদি আমি সে আলোচনায় যাই তাহলে কি করতে হবে? আমরা একটা ডিসেন্ট্রালাইজ, বিকেন্দ্রীকৃত বাংলাদেশ চাই, যেটা সত্যিকারের গণতন্ত্র। কিরকম? রংপুরবাসীদের যেই রাজনৈতিক পরিষদ, তারা তাদের সিদ্ধান্ত তারা নেবেন। এটা ইন্ডিপেন্ডেন্ট, একটা কেন্দ্রীয় সরকার থাকবে, একই সঙ্গে একটা স্থানীয় সরকার থাকবে। স্থানীয় সরকার থাকবে শক্তিশালী, জনগণের জীবন জীবিকা থেকে আরম্ভ করে প্রাণ প্রকৃতি পরিবেশ উন্নয়ন থেকে আরম্ভ করে সকল কিছু দেখভাল করা এবং প্রশাসনের দায়িত্ব তাদের থাকবে। ঢাকা কেন্দ্রিক অল্প কিছু লোক শাসন করবে পুরো বাংলাদেশকে আর লুণ্ঠন করবে, এটা আমরা চলতে দেব না। এখান থেকে যে সম্পদ যাবে রংপুর থেকে বা এই উত্তরবঙ্গ থেকে, তার প্রত্যেকটা পাই পাই আবার উত্তরবঙ্গে ফেরত আসতে হবে। ওটা গুলশান বনানীতে যেতে পারবে না। ওটা বনানীতে, গুলশান বনানীতে বাইরে গিয়ে মালয়েশিয়ায় গিয়ে আবার সেকেন্ড হোম বানাবেন না, এটা চলবে না। আবার কানাডায় গিয়ে বেগমপাড়া বানাবেন, ওটা চলবে না। প্রত্যেকটার পাই পাই হিসেব নিতে হবে। ফলে আমরা এমন একটা বিকেন্দ্রীকৃত শাসন ব্যবস্থা চাই যেখানে আমরা রাষ্ট্রকে, সরকারকে জবাবদিহি করতে পারবো এবং জবাবদিহি করবার প্রত্যেকটা প্রাতিষ্ঠানিক শক্তি আমাদের হাতে থাকবে। তাহলে এইভাবে আমরা অবশ্যই একটা নতুন রাষ্ট্র নির্মাণের কথা আমরা বলতে পারি। অনেক নতুন চিন্তা আজকে রাজনৈতিক পরিসরে বিশ্বব্যাপী আলোচনা হচ্ছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ধারণা, এটাকে বলা হয় রুহানিয়া। এখন রুহানিয়াত শুনলে কিন্তু আপনাকে আমাকে জামাতি মনে করবেন না, হেফাজতি মনে করবেন না। রুহানিয়াত অত্যন্ত সুন্দর শব্দ, it's a beautiful word. আপনি এটা পলিটিক্যাল টার্ম। এই শব্দটা কার আবিষ্কার জানেন? ইনি একজন ফরাসি দার্শনিক, তার নাম ছিল মিশেল ফুকো। তিনি শব্দটা ব্যবহার করেছিলেন পলিটিক্যাল স্পিরিচুয়ালিটি। এর মানে খুব সহজভাবে হলো এই যে জনগণ সামষ্টিকভাবে যে চেতনার দ্বারা উদ্বুদ্ধ হয়ে তার নিজের জীবের জীবনটা বিসর্জন দিতে বা শাহাদাত বরণ করতে সে রাজি থাকে, কবুল করে সাইদের মতো, এটাকে বলে রুহানি।
কারণ সে তার যে অভিপ্রায়টা, তার মনে যে ইচ্ছাটা সমষ্টির কল্যাণের জন্য, সমষ্টির মঙ্গলের জন্য যে অভিপ্রায়টা ধারণ করে সে মনে করেছে, তার সেই অভিপ্রায়টা তার জীবের জীবনের তুলনায় অনেক ঊর্ধ্বের স্তরে। তার জীবের জীবন তার এই রুহানি উপলব্ধির তুলনায় তুচ্ছ।